আজ নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে জুনিয়র ডাক্তাররা। সূত্র অনুযায়ী 5টা 15 থেকে মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন সভাঘরে। সঙ্গে রয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কিছুক্ষণ আগেই জুনিয়র ডাক্তারদের একটি 32 জনের প্রতিনিধি দল পৌঁছেছেন নবান্নে, কিন্তু তারা আলোচনায় বসতে চাইছেন না অনলাইন সম্প্রচার ছাড়া। জুনিয়র ডাক্তাররা জানালেন, তারাও আলোচনায় বসতে চান, কিন্তু বৈঠকের সরাসরি সম্প্রচার করতে হবে। তারাও আলোচনাই করতে এসেছেন এখানে। আন্দোলনকারীরা সভাঘরের সামনে বসে রয়েছেন। তাদের দাবি না মানলে তারা আলোচনায় বসবেন না বলে দাবি আন্দোলনকারীদের। মুখ্য সচিব সাংবাদিক বৈঠক করে জানালেন, 15 জনের প্রতিনিধি দল আসার কথা ছিল, কিন্তু 32 জন এসেছেন। তাও তারা তাদের অনুমতি দিয়েছেন আলোচনায় বসার, এমনকি ভিডিও রেকর্ড করারও অনুমতি দিয়েছেন, কিন্তু তাও বৈঠকে বসতে অরাজি আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের দাবি, তারা সভাঘরের বাইরেই বসে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় সভাঘর থেকে না বেরোনো পর্যন্ত। Bureau report, Bengal Journal.